আসসালামু আলাইকুম and hello everyone, welcome to my channel Sanjida sanju. কেমন আছেন সবাই? সো আজকে একটা নিউ ভ্লগ নিয়ে চলে আসলাম। চ্যাপ্টার cafe and restaurant, এটাতে সবাই যাব। হঠাৎ সবাই প্ল্যান করছে যে রেস্টুরেন্ট এটাতে যাবে, সবাই খাওয়া দাওয়া করবে আর ঘুরে আসবে। এই তো আমরা অলরেডি চলে আসছি, এখন আমরা সবাই ভিতরে ঢুকবো। এদিকে আমাদের সাথে ছিল আমার খালাতো বোন এবং খালামণি ছিল এবং ভাইয়া ছিল, শামীম, শাহিদ ছিল। তো আমরা সবাই মিলে আসলাম ঘুরতে। ওনারাই সবাই প্ল্যান করছে যে আজকে এখানে যাবে। তো এই তো আমরা সবাই অলরেডি চলে আসলাম। তো এদিকে আমরা ভিতরটা ঘুরে ঘুরে সবাই দেখতেছি কেমন। চ্যাপ্টার ক্যাফে রেস্টুরেন্ট এটাতে চারপাশে সবুজ গাছগাছালি দিয়ে ভরপুর ছিল, অনেক সুন্দর লাগতেছে চারপাশটা, একদম গাছগাছালি দিয়ে ভরা। এই তো আমরা ফুল ইন্টেরিয়ালটা ঘুরে ঘুরে সবাই দেখতেছি এবং প্লেসটা অনেক বড় ছিল, তো আমরা সবাই দেখতেছিলাম। এদিকে আমরা সবাই ঘুরে ঘুরে দেখতেছি চারপাশটা। তো এদিকে আমার বড় আপু এবং শাহিদ ওনারা সবাই ছবি তুলতেছে। পাশে একটা পুল ছিল, এখানে অনেক গোল্ড ফিশ ছিল, তো আমরা সবাই দেখতেছি অনেকগুলো ছিল। এখানে প্লেসটা অনেক বড় ছিল এবং কি ছবি তোলার জন্য অনেক টাইপের জায়গা ছিল। তো আমরা সবাই দেখতেছিলাম এবং অনেক সুন্দর লাগতেছে জায়গাটা। তো চারপাশে ফুলের গাছ দিয়ে ভরা। তো এদিকে একটা জবা ফুল আমি ছিঁড়ে নিলাম। এখানে অনেক ধরনের ফুল গাছ এবং কি নানা ধরনের গাছগাছালি দিয়ে ওনারা সুন্দরভাবে সাজাইছে, এটাই অনেক সুন্দর ছিল। চ্যাপ্টার ক্যাফে এন্ড রেস্টুরেন্ট এটাতে আমি আরও একবারও এসেছিলাম, তখনও প্লেসটা আমার থেকে অনেক ভালো লেগেছিল। এখন ভাইয়া, খালামণি, আফুদের সাথে আসছিলাম ঘুরতে। এই রেস্টুরেন্ট এটাতে ছোটদের খেলার জন্য জায়গা ছিল এবং কি ছোটদের খেলার জন্য খেলনাগুলোও ছিল। এদিকে বড় আফু এবং শামীম, শাহিদ ওরাও ছিল পাশে, তো আমরা সবাই দেখতেছিলাম। ওরা দুজনে দোলনাতে বসবে, তো এই তো ওদের সাথে গেলাম। এই তো ওরা দোলনাতে বসে সবাই দোল খাচ্ছিল। তো ভাইয়াও এদিকে গেল। তো এখানে ওরা সবাই পিকচার তুলতেছিল। পাশে দুইটা যমজ বেবি ছিল, ওরা দোলনাতে বসেছিল এবং ওর আম্মু আব্বু ওনারা পিকচার তুলে দিতেছে। তো এদিকে সবাই যার যার মতো এনজয় করতেছিল, সবাই অনেক মজা করতেছে। এদিকে ভাইয়া এবং শাহিদ ওনারা দুইজন দোলনাতে বসে দোল খাচ্ছিল। এদিকে রেস্টুরেন্ট এটাতে বসার জন্য অনেক জায়গা ছিল, ফ্যামিলি জোন এবং ফ্রেন্ড জোন ছিল। তো সবাই যার যার পছন্দ মতো জায়গাগুলাতে বসতে পারে। এখানে পানির উপরে বসার জন্য ওনারা জায়গা করেছিল ছোট ছোট। এখানে আমাদের বসার ইচ্ছা ছিল, বাট আমাদের ফ্যামিলি মেম্বাররা অনেক ছিল, এই জন্য আমরা ফ্যামিলি জোন এটাতে বসলাম সবাই মিলে। এরপর আমরা এখানে সবাই বসে পড়লাম। তো এখানে সবাই কথা বলতেছে, অনেক মজা করতেছে।
এরপর আমি ওনাদের মেনু কার্ডটা দেখতেছি কি কি অর্ডার দেওয়া যায়। এখানে অনেক ধরনের খাবার ছিল, বাট আমার মনে হয়েছে এখানে খাবারটা একটু প্রাইস বেশি ছিল। এরপর আমরা সবাই ডিসাইড করতেছিলাম কি খাওয়া যায়। এরপর ডিসাইড করার পর তো আমরা খাবার অর্ডার দিয়ে দিলাম। এরপর আমরা সবাই ওয়েট করতেছি, আর এদিকে আমি কিছু শর্ট রিলস বানাচ্ছিলাম। অনেকক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমাদের খাবার চলে আসছে। এখানে আমরা অর্ডার করেছিলাম tandoori chicken and butter naan. সবাই বাটার নান আর তান্দুরি চিকেন খাবে, আর অন্য কিছু খাবে না, এই জন্য এটাই অর্ডার দিচ্ছে, আর অন্য কিছু দিই নাই। তারপর আমরা খাওয়ার জন্য সবাই বসে পড়লাম। সবাই অনেক মজা করে খাচ্ছিল। এদিকে ভাইয়া এবং খালামুনিরা খাওয়া শুরু করে দিল। এদিকে আমি সবাইকে জিজ্ঞেস করতেছিলাম যে খাবারের টেস্ট কেমন, তো সবাই বলতেছিল মোটামুটি, আমি এখনও ট্রাই করি নাই। এরপর আমি খাবারটা ট্রাই করে দেখলাম, আমার থেকে এভারেজে লেগেছিল খাবারটা। এদিকে আমরা সবাই খাচ্ছিলাম, তো আমাদের পায়ের নিচে একটা বিড়াল বসেছিল, সে অনেকক্ষণ যাবত ডাকতেছিল, তো ওকে কিছু খাবার দেওয়ার জন্য আর কি। তো আমি এখানে একটা হাড় পিস দিলাম ওকে খাওয়ার জন্য। আমাদের খাওয়া দাওয়া শেষ হওয়ার পর তো আমরা সবাই একটু বাইরে আসলাম। বিকালের ভিউটা দেখতে অন্যরকম ছিল, এখন রাতের ভিউটা দেখতে আরও অনেক সুন্দর লাগতেছিল, কারণ অনেক লাইটিং ছিল, এই জন্য নানা ধরনের লাইটের কারণে প্লেসটা দেখতে আরও অনেক সুন্দর লাগতেছিল। গাছের প্রতিটা ফাঁকে ফাঁকে তারা লাইট দিয়ে অনেক সুন্দরভাবে সাজিয়েছে। এদিকে শাহিদ এবং শামীম ওরা দুইজন দোলনাতে বসে আবার দুলতেছিল ওরা দুইজনে। তো ওদের দোলনাতে বসা দেখে আমারও মন চাচ্ছিল বসার জন্য। এদিকে আমিও দোলনাতে বসে পড়লাম। তো আমি দোলনাতে বসে দোল খাচ্ছিলাম আর দেখতেছিলাম, অনেক ভালো লাগতেছে। আর আজকের আকাশটা দেখতেও অনেক সুন্দর লাগতেছে। এদিকে গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন নিচে জায়গাগুলো একটু ভিজা ভিজা। এদিকে শাহিদ ওরা খেলা করতেছে। ভাইয়া নামাজ পড়তে গেছে, তো ওনার জন্য আমরা সবাই ওয়েট করতেছি। এরপর ভাইয়াও নামাজ পড়ে চলে আসছে। তো আমরা এদিকে সবাই ঝুলন্ত ব্রিজে সবাই দাঁড়াইছিলাম, আর এখানে অনেকগুলা গোল্ড ফিশ ছিল, তো এগুলা সবাই দেখতেছি। এরপর দেখা শেষ হওয়ার পর তো আমরা সবাই বের হয়ে গেলাম। তো আমরা সবাই গাড়ির জন্য অপেক্ষা করতেছি। এদিকে আপুরাও সবাই বের হয়ে গিয়েছে।
গাইস, আজকে আকাশে ভিউটা দেখেন, ভিউটা অনেক অস্থির ছিল। এদিকে আমি আকাশের কিছু ক্লিপ নিতেছিলাম আর আপনাদের মাঝে শেয়ার করছিলাম। দেখেন অনেক সুন্দর ছিল, এরকম ভিউ আর দেখা যাবে না সচরাচর, তো এই জন্য আমি একটু ক্লিপটা নিতেছিলাম আর আপনাদের মাঝে শেয়ার করতেছি। এই তো আমরা অলরেডি সবাই গাড়ির জন্য যাচ্ছিলাম, এই তো আমরা গাড়িতেও উঠে পড়লাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, নেক্সট ভিডিও দেখার জন্য অপেক্ষা করতে হবে। যারা আমার ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখতেছো তারা আমার পেজটা ফলো করে দিবা, আর যারা ইউটিউব থেকে দেখতেছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। Thanks for watching. আল্লাহ হাফেজ সবাইকে।